নমস্কার, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন?
নমস্কার, বলছি।
আজকে মুখ্যমন্ত্রী যে পুজো কমিটিগুলো বা ক্লাবগুলি, সেগুলোকে তাদেরকে যে উপহার দিতেন ৮৫,০০০ টাকা বা অনুদান হিসেবে যেটা দিতেন, সেটা বেড়ে হলো ১,১০,০০০ টাকা। পাশাপাশি বিদ্যুৎ বিলে যে ছাড় সেটা হলো ৮০%। তো পুজোর আগে মুখ্যমন্ত্রী ক্লাবগুলোকে এই উপহার দিলেন, কি বলবেন?
মুখ্যমন্ত্রী যদি বলতেন যে এই টাকাটা তিনি কোত্থেকে জোগাড় করবেন, তাহলে আমি আরো খুশি হতাম। মুখ্যমন্ত্রী তিনি তো পুজো কমিটির কাছে মুখ্য আর জনগণের কাছে মূর্খ, এটা হতে পারেন না। এই টাকার উৎসটা তো জানানো উচিত ছিল। তিনি ধার করে এই টাকা দেবেন। ধার করে টাকা দিলে পরে এই সমস্ত টাকার বোঝাটা কিন্তু জনগণের ওপর পড়ে। জনগণকে এই ধার সুদসহ শোধ করতে হবে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের প্রতিটি মাথা পিছু, এমনকি যে সন্তান মায়ের গর্ভে রয়েছে তার মাথার উপর 60,000-এর উপর টাকা দেনা দেনা করে তিনি উৎসব করছেন। আসলে উদ্দেশ্যটা কি? এই রাজ্যের রাজস্ব উপায়ের একমাত্র উৎস হচ্ছে মদ। মদ বিক্রি করে তিনি সবচেয়ে বেশি রাজস্ব উপায় করেছেন। তিনি জনগণকেও এই ধর্মীয় মদে আপ্লুত করতে চান। সেই জন্যেই যেভাবেই হোক টাকা জোগাড় করে আপনাকে আমাকে অন্ধকারের মধ্যে ঠেলে দিয়ে ঋণগ্রস্ত করে তিনি ক্লাবগুলোকে টাকা দিচ্ছেন। শুধু 1,00,010 নয়, বিদ্যুতের খরচ, অগ্নি নির্বাপক ব্যবস্থার জন্য যে ফি, সমস্ত বাদ। তার মানে আমি ধরে নিতে পারি প্রায় 2 লক্ষ করে টাকা সরকারি কোষাগার থেকে এই উৎসবের উন্মাদনার জন্য খরচ করা হবে। অথচ সরকারি কর্মচারীদের ন্যায্য যে পাওনা, পেনশনভুক্ত সরকারি কর্মচারীরা আজকে তারা ভুগছেন। অনেকেই আমার কাছে বলেন যে ওষুধের দাম এত বেড়ে গিয়েছে যে ওষুধ কেনার মতো সামর্থ্য হয় না, ডিএটা পেলে একটু সুবিধে হয়, তাদের সে ডিএ দিচ্ছেন না। অর্থাৎ তিনি পরিকল্পিতভাবে গোটা সমাজটাকে বিভিন্ন কায়দায় মাদকগ্রস্ত করতে চাইছেন, তাই এই পরিকল্পনা।
একেবারেই। তার পাশাপাশি আরো যেটা বিষয় সেটা হচ্ছে যে আমার পাড়া এবং আমার সমাধান এই প্রকল্পে কোনো রকম খামতি রাখা যাবে না এবং আগামী ২রা আগস্ট থেকে সেই প্রকল্প চালু হচ্ছে। মুখ্যমন্ত্রী এই বিষয়টা নিয়ে জেলা শাসকদের সঙ্গে একটা প্রশাসনিক বৈঠক করলেন এবং তিনি সেটাই বোঝালেন যাতে কোনো খামতি না থাকে।
মুখ্যমন্ত্রীর নির্দেশ হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের যে কাটমানির উপায়, সেটাকে যেন কোনো মতেই বাধা দেওয়া না হয়। এই খামতি না থাকে, এটার অর্থই হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের লোকজন যারা যেভাবে কাটমানি উপায় করবেন এই প্রকল্পে, সেটাই যেন প্রশাসনিক দিক থেকে কোনো রকম বাধা সৃষ্টি না হয়। জনগণের টাকায় তার দলের কর্মীদের তিনি ক্ষমতায়িত করতে চান, জনগণকে ভিক্ষুকে পরিণত করে এই প্রকল্পে প্রশাসনকে তিনি ব্যবহার করতে চান। উনি এতদিন তো কত প্রকল্প করেছেন, তার মানে উনি স্বীকার করছেন যে তার একটা প্রকল্প কার্যকর হয়নি, যে এখন নেমে আসতে হয়েছে পাড়ায় আমার পাড়া আমার প্রকল্প, আমার ধর্ষণ আমার পাড়ায় আমার ব্যাপার, খুন আমার পাড়ায় আমার ব্যাপার, কারো কোনো দায় দায়িত্ব নেই, সামাজিক কোনো দায়বদ্ধতা নেই। এই দৃষ্টিভঙ্গি তিনি তৈরি করেছেন। পশ্চিমবঙ্গের সাংস্কৃতিক মানটাকে তিনি এমন জায়গায় টেনে নামাচ্ছেন যেখান থেকে উদ্ধার করতে আমাদের অনেক কষ্ট করতে হবে।
একেবারে। আমার অন্য একটা প্রশ্ন হচ্ছে যে ভারতের ওপর 25% শুল্ক চাপিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বেশ কিছুদিন আগে যখন অপারেশন সিঁদুর চলছিল, সেই পাহেলগাঁও অ্যাটাকের ঠিক পরপর, তখন ডোনাল্ড ট্রাম্প এটাই বলেছিলেন যে তারই মধ্যস্থতায় এই অপারেশন সিঁদুরটা স্টপ হলো। এইভাবে একদিকে ভারতকে নির্দেশ দেওয়া বা চাপে রাখা, অন্যদিকে আবার একইভাবে 25% শুল্ক চাপিয়ে দেওয়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের, এই যে বৈদেশিক অবস্থান, এটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, আমি ইতিমধ্যেই পার্লামেন্টে যদি আপনি গত পরশুদিন আমার ভাষণ শুনে থাকেন, সেখানে আমি উল্লেখ করেছি যে ভারতবর্ষের বৈদেশিক নীতি হচ্ছে আত্মসমর্পণের বৈদেশিক নীতি। আত্মমর্যাদা সম্পন্ন ভারতবর্ষের যে ভূমিকা ছিল ইতিপূর্বে, তাকে এরা বিসর্জন দিয়েছেন, যার ফলে এত তারা হইচই করছেন, পাকিস্তান টেররিস্ট, পাকিস্তানের উপর আমরা আক্রমণ করলাম, আগ্রম বাগ্রম অনেক কথা বলছেন, কিন্তু পৃথিবীর কোনো আন্তর্জাতিক সংস্থার কাছে পাকিস্তানের বিরুদ্ধে প্রস্তাব পাশ করাতে পারলেন না, পুরোপুরি ব্যর্থ হলেন, সেটা বাদই দিন। এখন সবচেয়ে বড় কথা যে পাকিস্তান এবং ভারতবর্ষের মধ্যে বিরোধ মেটাচ্ছেন কে না ট্রাম্প। তিনি 30 বার বলেছেন, আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী বা ভারতবর্ষের কোনো সরকারি সংস্থা তিনবার অন্তত পক্ষে বলতে পারলেন না যে ট্রাম্প যা বলছেন তা অসত্য। তাহলে আপনি যদি আপনার আত্মমর্যাদা বিকিয়ে দিয়ে থাকেন, তা সেক্ষেত্রে তারা তো যা খুশি করতে পারে। আজকে যে কথা বলেছেন ট্রাম্প, শুধুমাত্র শুল্ক বাড়ানো নয়, আমরা কার সঙ্গে ব্যবসা করব কি করব না তার উপরেও তিনি খবরদারি করবেন। তাহলে আমরা বামপন্থীরা বহুদিন থেকে বলে আসছি যে এই মার্কিনী নীতির সঙ্গে আপোষ করে চলাটা হচ্ছে বিপজ্জনক ব্যাপার। আজকে সেটা বাস্তবে চোখের সামনে আমাদের হাজির হলো। এর জন্য সম্পূর্ণ দায়ী মোদী আর মোদী ভক্তরা। ভুলে যাবেন না, এই ভক্তরা একসময় যোগ্য করেছিলেন যাতে ট্রাম্প ভোটে যেতেন এবং আমাদের বিরুদ্ধে কি অকথ্য গালাগাল করেছিলেন। সেই সব কথাগুলো প্রত্যেকটা মানুষকে মনে করতে হবে আত্মসম্মানের জন্য। আমি আবারও বলি, আত্মসম্মানটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। যে আজকে ভারতীয়ত্ব নেই, রয়েছে হিন্দুত্ব। এই অপারেশন সিঁদুর নামটার মধ্যেও কিন্তু ভারতীয়ত্ব প্রকাশ পায় না, প্রকাশ পায় হিন্দুত্ব। তাই ওই ঘটনা ঘটার সঙ্গে সঙ্গেই আমরা দেশ জুড়ে হিন্দু উগ্রবাদকে প্রচার করতে শুরু করে দিলাম সরকারি মদতে।
এবং তারা এটা বোঝাবার চেষ্টা করছেন যে ওই উগ্র হিন্দু ছাড়া ভারতবর্ষের মানুষ ভারতবাসী নন। এই জায়গায় এরা দেশটাকে নিয়ে যেতে চাইছেন। এদের লক্ষ্য হচ্ছে দেশটাকে টুকরো টুকরো করা। সেই লক্ষ্যে এইসব নাম, অপারেশন সিন্দুর, মহাদেব অপারেশন। আমরা যখন চাঁদে পৌঁছলাম তখন ভারতবর্ষের পুরনো বিজ্ঞানীদের আমরা স্মরণ করলাম না, বললাম কি শিব শক্তি নাকি। এই সমস্ত অত্যন্ত পিছিয়ে পড়া মধ্যযুগীয় চিন্তা দ্বারা পরিচালিত হচ্ছে দেশের যারা শাসন ক্ষমতায় আছেন।
একেবারে। অনেক ধন্যবাদ বিকাশ দা, অনেক ধন্যবাদ।